প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড 2023 এর MCQ প্রশ্নের সমাধান করব। এখানে প্রতিটি প্রশ্নের বিস্তারিত এবং যথাযথ ব্যাখ্যা সহ আমরা দেওয়ার চেষ্টা করেছি। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি 5A হেক্সাডেসিমেলের পরের সংখ্যা কোনটি? দেখো, যে কোনো একটি সংখ্যার পরের সংখ্যা হলো ওই সংখ্যার সাথে 1 যোগ করা। যেমন দশমিক পদ্ধতিতে কোনো একটি সংখ্যা যদি 9 হয়, 9-এর পরবর্তী সংখ্যা আমরা 10 সহজে বলতে পারি, 9 + 1 = 10 হয়। একই পদ্ধতিতে হেক্সাডেসিমাল পদ্ধতিতে ইংরেজি বর্ণ হিসেবে প্রথম বর্ণটি এ হয়, এর পরবর্তী সংখ্যা অবশ্যই বি হবে। সে কারণেই কিন্তু 9 6 এ এর সাথে যখন আমরা 1 যোগ করব পরবর্তী সংখ্যা পাওয়ার জন্য, তখন 6b answer হবে। তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে 5a + 1 লিখলেই অ্যান্সারটি 5b পেয়ে যাবে। নেটওয়ার্কিংয়ের উদ্দেশ্য হলো ইনফরমেশন শেয়ার করা, সফটওয়্যার শেয়ার করা, হার্ডওয়্যার শেয়ার করা। এই তিনটি নেটওয়ার্কিংয়ের প্রকৃত উদ্দেশ্য। এছাড়াও আমরা বলতে পারি যে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সহজে তথ্য বিনিময় এবং রিসোর্স শেয়ার করা যায়। রিসোর্স হলো যে কোনো ধরনের উপাদান, হার্ডওয়্যার রিলেটেড যে কম্পোনেন্ট সেগুলোকে রিসোর্স বলা হয়। কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে একে অপরের সাথে ডেটা আদান প্রদান করা যায়, ইমেল, ফাইল বিনিময়, হার্ডওয়্যার শেয়ারিং, এমনকি অনলাইন বিভিন্ন সেবা শেয়ারিং করা যায়। এছাড়াও নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে ডেটা সংরক্ষণ, ব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণ, ব্যাকআপ, আপডেট, প্রয়োজনীয় রিপোর্ট তৈরি ইত্যাদি কাজও নেটওয়ার্কিংয়ের মাধ্যমে করা হয়। আমরা উদ্দীপক হিসেবে এখানে একটি লজিক চিত্র দেখতে পাচ্ছি এবং এই লজিক চিত্রে ফাইনাল ফলাফল ওয়াই এর মান কত জিজ্ঞেস করা হয়েছে। দেখো, প্রথম লজিক গেটটি একটি অর গেট, এখানে এ প্লাস বি, দ্বিতীয় লজিক গেটটি একটি OR gate A plus B, এবং এই দুটি লজিক গেট অর গেটকে আবার একটি নর গেটের মাধ্যমে যুক্ত করা হয়েছে, শেষে not get যুক্ত করে এটি নর গেট করা হয়েছে। তাহলে এ প্লাস বি আবার অর গেট হওয়ার কারণে প্লাস, আবার এ প্লাস বি দ্বিতীয় অর গেট, প্রথম অর গেট, দ্বিতীয় অর গেট, আর তার সাথে নট যুক্ত থাকায় উপরে বারটি চলে আসছে। এখন এখান থেকে ফলাফল কিভাবে A plus B whole bar আসে আমরা দেখি যে এই সমীকরণটিকে ডিমর্গান উপপাদ্য ব্যবহার করে যখন আমরা সরলীকরণ করব তখন আমরা কি জানব যে এই রেখাটিকে যখন ভেঙে দেব তখন এ প্লাস বি এর উপর অর্ধেক রেখা চলে আসবে। এরপর এই অর গেটটি এন্ড গেট হয়ে যাবে এবং এই এ প্লাস বি এর উপর অর্ধেক রেখা চলে আসবে। এটি হলো ডিমর্গান উপপাদ্যের প্রয়োগ। এখন আমরা A plus B whole bar into A plus B whole bar, এটি এখান থেকে আমরা A plus B whole bar একটি পাবো, কারণ কি বুলিয়ান অ্যালজেব্রার একটি সূত্র রয়েছে A into A equal to A। তাহলে এটি একটি এ মনে করলে, এটি একটি এ মনে করলে এ ইন্টু এ থেকে আমরা একটি এ পাবো, অর্থাৎ A plus B whole bar. এভাবে আমরা উত্তরটি পেয়েছি। 4 নম্বরে বলা আছে উদ্দীপকের বর্তনীর আউটপুট y equal to 1 পেতে হলে এ ও বি এর ইনপুট কত দিতে হবে। দেখো এখানে বিভিন্ন ইনপুটগুলো দেওয়া হয়েছে, সেখান থেকে জানা গেল যে এ ইকুয়াল টু 0 এবং বি ইকুয়াল টু 0 লিখলেই মানটি 1 হয়। কিভাবে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমাদের মূল সমীকরণ একটু আগে আমরা সরলীকরণের পর যেটি পেয়েছি সেটি হলো একটি NOR gate A plus B whole bar. এই নর গেটকে আবার ডিমর্গান নীতি প্রয়োগ করে যখন আমরা ভাঙবো তখন আমরা এন্ড গেট পেয়ে যাব, A bar into B bar পেয়ে যাব। এখন আমরা একটি বিধি জানি, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক স্বীকার্য থেকে a equal to 0 হলে a bar equal to 1 হয়। এখানে আমরা a equal to 0 যেহেতু বসাচ্ছি, আমাদের সমীকরণে a বার রয়েছে, তাই a bar equal to 1 হয়ে যাবে, আবার b bar equal to 1 হয়ে যাবে, 1 ইন্টু 1 ইকুয়াল টু 1 হয়, সেক্ষেত্রেই আমরা আউটপুট y equal to 1 পাবো যখন আমরা a এর ভ্যালু 0 এবং b এর ভ্যালু 0 বসাবো। ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত? একটি প্রশ্ন দেওয়া হচ্ছে। ব্লুটুথ নিয়ে কিন্তু অনেক কথা আছে এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন বারবার পরীক্ষায় আসে, তাই এই বিষয়টি তোমাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে। উত্তরটি শুধু সহজে বলে দিচ্ছি, 2.45 গিগাহার্টজ, এটি ব্লুটুথের ফ্রিকোয়েন্সি রেঞ্জ। তবে এছাড়াও আমাদেরকে জানতে হবে ব্লুটুথ প্রযুক্তির আবিষ্কার করেন টেলিকম ভেন্ডর কোম্পানি এরিকসন 1994 সালে। ব্লুটুথ হলো স্বল্প দূরত্বের, অর্থাৎ 10 মিটার থেকে 33 ফিট পর্যন্ত বলা যায় তারবিহীন একটি নেটওয়ার্ক। এটি প্রযুক্তিগতভাবে IEEE 802.15 নামে পরিচিত। এই প্রশ্নটি কিন্তু বারবার আসছে, ব্লুটুথ এর IEEE standard কত? তখন অ্যান্সারটি হবে IEEE 802.15। Bluetooth প্রযুক্তির মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে কি বলে? এই প্রশ্নটি আমরা অন্য একটি বোর্ডে পেয়েছি, একে পিকোনেট বলা হয়। একাধিক পিকোনেটের সমষ্টিকে স্ক্যাটারনেট বলা হয়। এই প্রশ্নটি আমরা অন্য একটি বোর্ডে পেয়েছি। ব্লুটুথ স্বয়ংক্রিয়ভাবে কনফিগার করতে পারে, এই প্রশ্নটিও কোথাও কোথাও পরীক্ষায় আসছে। ডেনমার্কের রাজা হ্যারল্ড ব্লুটুথ এর নাম অনুসারে ব্লুটুথ নামকরণ করা হয়েছে। এটি একটি নতুন তথ্য, মনে রাখবে তোমরা। শিক্ষার্থীরা, আমরা প্রতিটি প্রশ্নের বিস্তারিত এবং যথাযথ ব্যাখ্যা সহ আলোচনা করার কারণে এই ভিডিওটি একটি দীর্ঘায়িত হবে। তোমাদেরকে মনোযোগ সহকারে যদি তোমরা এই ভিডিওটি দেখো তাহলে আশা করা যায় এই একটি MCQ সমাধান করার মাধ্যমে তোমরা বিস্তারিত অনেক ভালো একটি ধারণা পাবে। অন্যান্য MCQ করার ক্ষেত্রে তোমাদের এটি সহায়ক হবে। টেলিপ্রেজেন্সের প্রয়োগক্ষেত্র কোনটি? টেলিপ্রেজেন্স শব্দটি যখন আসে সাথে সাথেই কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির কথা চলে আসে। মূলত ভার্চুয়াল রিয়েলিটির একটি প্রয়োগ টেলিপ্রেজেন্সের মাধ্যমে করা হয়। তো ভার্চুয়াল রিয়েলিটি শব্দের আক্ষরিক অর্থ হলো কৃত্রিম বাস্তবতা। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা সংক্ষেপে VR বলা হয়, বা অনুভবে বাস্তবতা বা কল্প বাস্তবতাও বলা হয়। ভার্চুয়াল রিয়েলিটি মূলত কম্পিউটার প্রযুক্তি এবং সিমুলেশন তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি, যাতে কৃত্রিম ত্রিমাত্রিক ইমেজ তৈরির মাধ্যমে অতি অসম্ভব কাজকেও সম্ভব হিসেবে কল্পনা করা যায় বা সম্ভব হয়। আমরা আরও একটি তথ্য জানবো, সেটি হলো ভার্চুয়াল রিয়েলিটিতে যে সমস্ত কম্পিউটার সফটওয়্যারগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো Vizard, VR toolkit, 3D Studio Max এবং মায়া। এই সফটওয়্যারগুলো সাধারণত ভার্চুয়াল রিয়েলিটির অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। পরের প্রশ্নটি আমরা পেয়েছি একটি উদ্দীপক। ক্লাসের শিক্ষক আতিককে তার বয়স জিজ্ঞেস করেন। আতিক বলল তার বয়স 10100, একটি বাইনারি মান।
উদ্দীপকের আলোকে আতিকের বয়সের সমকক্ষ সংখ্যা কোনটি? এটি একটি সহজেই একটি বাইনারি সংখ্যাকে আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে ক্যালকুলেটরের মাধ্যমে পেয়ে যাব। তবে এখানে উত্তরটি যেহেতু অক্টালে দেওয়া আছে, তোমাদেরকে বাইনারি থেকে অক্টালে রূপান্তরের প্রক্রিয়াটি এখানে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। বাইনারি থেকে অক্টালে রূপান্তরের ক্ষেত্রে প্রতিটি বাইনারি অঙ্কগুলোকে 3 বিট করে গ্রুপ করে নিতে হয়। তাহলে প্রথম ডান দিক থেকে শুরু হবে 0 0 1, এই তিনটি মিলে একটি গ্রুপ, এবং এখানে 0 1 দুটো বিট রয়েছে, তার পাশে আরও একটি শূন্য দিয়ে আমরা 3 বিট বাইনারি গ্রুপ করেছি। এবার আমরা ভিসিডি কোডের মাধ্যমে বা ক্যালকুলেটরের মাধ্যমে জানতে পারি 0 1 0 হলো 2 এর বাইনারি মান এবং 1 0 0 হলো 4 এর বাইনারি মান বা 8 এর সমতুল্য, যেটি আমরা 100 0 হলো 4 এর সমতুল্য দশমিক মান বা অক্টাল মান। তাহলে দশমিক ভ্যালু এবং অক্টাল ভ্যালু কিন্তু একই, সে কারণে 0 1 0 বলতে দশমিক 2 অক্টালও 2, 1 0 0 মানে দশমিক 4 এবং অক্টাল সংখ্যা পদ্ধতিতেও 4 হয়, সেজন্য আনসার 2 4 অক্টালে এই পদ্ধতিটি সঠিক উত্তর। 10 বছর পর আতিকের বয়স হেক্সাডেসিমেলে কত হবে? এই বিষয়টি আমি এখানে সমাধান করে দেখাচ্ছি না। আমাদের ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস একটি পর্ব প্রতিদিন আমরা দিয়ে থাকি, সেখানে তোমরা এরকম গাণিতিক প্রশ্নগুলোর সমাধান পেয়ে যাবে। ভিডিওটি দীর্ঘায়িত হবে তাই আমি এখানে সমাধান করছি না। এটিকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করে তার সাথে 10 যোগ করে দিব, অথবা এই মানটির দশমিক সমতুল্য মান নিয়ে তার সাথে 10 বছর যোগ করে সেই সংখ্যাটিকে আবার যখন হেক্সাডেসিমেলে কনভার্ট করব তখন রূপান্তরিত মান 1E পেয়ে যাব। 10টি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? শিক্ষার্থীরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। এই প্রশ্নটি প্রায়ই প্রতিটা বোর্ডে কোনো না কোনো সময় এসে থাকে, তাই এই বিষয়টা আমাদেরকে ভালো করে জানতে হবে। মেশ টপোলজি হলো যেই টপোলজিতে প্রত্যেকটি কম্পিউটার অন্য সকল কম্পিউটারের সাথে সরাসরি যুক্ত থাকে। তবে মেশ টপোলজিতে তারের সংখ্যা নির্ণয় করা অত্যন্ত জটিল হওয়ায় একটি ফর্মুলা ব্যবহার করে n into n minus 1 divided by 2 এই ফর্মুলা ব্যবহার করে এখানে n এর মান যখন আমরা 10 পুট করব, এখানে n এর মান 10 বসাবো, তখন আমরা এই মানটি পেয়ে যাব 45। তোমরা এটি নিজেরা ক্যালকুলেশনটি করে নিতে পারো। n এর মান 10 বসাবে, কারণ 10টি কম্পিউটার কথা বলা হয়েছে। 10 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি, বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয় কোথায়? ডিএনএ ম্যাপিং এর ক্ষেত্রে, জিন ফাইন্ডিং, মেশিন লার্নিং প্রত্যেকটি প্রক্রিয়াতেই বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয়। এটি জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত, পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিজ্ঞানের জীববিজ্ঞানের একটি শাখা, যেখানে বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ করা সহ যথাযথ সেগুলোর ব্যাখ্যা করা হয়। এই প্রযুক্তিটি হলো বায়ো ইনফরমেটিক্স। আমরা 11 নম্বর এবং 12 নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক পেয়েছি। করিম সাহেব তার প্রয়োজনে কম্পিউটার ভিত্তিক একটি সেবা গ্রহণ করেন।
যা 24 ঘন্টা খোলা থাকে। সকল সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, খরচ কম এবং ব্যাকআপ ক্যাপাসিটি অনেক বেশি। তার কম্পিউটারটি বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত রয়েছে। এখানে বেশ কটি কথা বলা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যারা দ্বিতীয় অধ্যায়ের শেষ টপিকটি পড়েছ সেটি ছিল ক্লাউড কম্পিউটিং। এই ক্লাউড কম্পিউটিং নিয়েই কিন্তু এখানে বিস্তারিত কথাগুলো আসছে যে অনলাইন ভিত্তিক সেবা গ্রহণ করা, 24 ঘন্টা খোলা থাকা, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট হওয়া, ব্যাকআপ ক্যাপাসিটি, এই বিষয়গুলো সবই ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য। উদ্দীপকের নেটওয়ার্কটি কোন ধরনের, সেই প্রশ্নের উত্তরটি রয়েছে শেষ অংশে। তার কম্পিউটারটি বিশ্বের বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত। তো বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত যে নেটওয়ার্ক, ওয়ার্ল্ড ওয়াইড যে নেটওয়ার্ক, তাকে আমরা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়েন বলে থাকি। তাহলে তার নেটওয়ার্কটি মূলত ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো ক্লাউড কম্পিউটিং হলো মূলত এমন একটি প্রযুক্তি যা ইন্টারনেট এবং কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ডেটা এবং অ্যাপ্লিকেশন সমূহ নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করতে সক্ষম এমন একটি প্রযুক্তির নাম। ক্লাউড কম্পিউটিং সম্পর্কে NIST তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছে, সেগুলো মনে রাখতে হবে। Resource scalability, on demand service, pay as you go, এই সার্ভিসগুলোর কথা মনে রাখার কথা মনে আমাদের রাখতে হবে। আমরা পরবর্তী প্রশ্নটি সম্ভবত সেখান থেকে পেয়েছি। বলা হচ্ছে উদ্দীপকের নেটওয়ার্কটির সেবাগুলো হলো এই তিনটি সেবাই কিন্তু ক্লাউড কম্পিউটিং দিয়ে থাকে, তাই এগুলোই সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন, বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বৈশিষ্ট্য অনুযায়ী কোনো জীবকে শনাক্ত করার প্রযুক্তি হলো বহুল প্রচলিত বায়োমেট্রিক সিস্টেম, যে বায়োলজিক্যাল ডেটা এবং ডেটা মাপা এবং বিশ্লেষণের মাধ্যমে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তিকে আমরা বায়োমেট্রিক্স বলে থাকি। বায়োমেট্রিক্স পদ্ধতি চারটি ধাপে কাজ করে, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। একটি হলো ক্যাপচার, একটি হলো এক্সট্রাকশন, একটি হলো কম্পারিজন এবং লাস্ট ম্যাচিং। এই চারটি ধাপে একজন ব্যক্তিকে সে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করে থাকে। এই চারটি অপশন আমাদের মনে রাখতে হবে, অন্য একটি প্রশ্নে আসতে পারে বায়োমেট্রিক্সের ধাপগুলো কি কি। HTML এর ইমেজ ফরম্যাট কোনটি? চতুর্থ অধ্যায় থেকে আমরা এই প্রশ্নটি পেয়েছি। HTML এ GIF format support করে এবং .png support করে, PSD ফরম্যাটটি HTML support করে না। তাহলে আমরা একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি? একই ধরনের ডেটা সংরক্ষণের ডেটা টাইপ হলো অ্যারে। অ্যারে হলো মূলজাতীয় সমজাতীয় ডেটার সমাবেশকে আমরা অ্যারে বলা হয়। যখন একই জাতীয় অনেকগুলো ডেটাকে একটি ডেটা টাইপের অধীনে রাখতে চাই, তখন সেই ডাটা টাইপ যাকে আমরা ডিক্লেয়ার করি যে ভেরিয়েবল, তাকে আমরা অ্যারে বলি। HTML এর সবচেয়ে বড় হেডিং এলিমেন্ট কোনটি? দেখো এই প্রশ্নটিতে আমরা জানি যে HTML এর 6টি হেডিং রয়েছে, সবচেয়ে বড় হেডিং হলো H1, সবচেয়ে ছোট হেডিং হলো H6। তাহলে এখানে সঠিক উত্তর H1 হবে। আমরা 17 এবং 18 নম্বর প্রশ্নের জন্য সি প্রোগ্রামিং থেকে একটি উদ্দীপক পেয়েছি, সেখানে লেখা আছে a equal to 2, আরেকটি ভেরিয়েবল দেওয়া আছে b। তাহলে দুটো চলক a এবং b, একটি এক্সপ্রেশন দেওয়া আছে b equal to plus plus a, printf %d, b, অর্থাৎ b এর ভ্যালু কত হবে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, b এর মান কত। তোমরা জানো এই printf ফাংশনটি মূলত আউটপুট ফাংশন, এর মাধ্যমে কোনো চলকের মানকেও প্রিন্ট করা যায়, কোনো একটি স্টেটমেন্টকেও প্রিন্ট করা যায়। দেখো এখানে অ্যান্সার কত হবে সেটা আমি কিভাবে বুঝবো? অ্যান্সারটি হবে 3। কিভাবে হবে তোমরা বুঝে নাও, এই স্টেটমেন্টটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্টেটমেন্টটিকে তিনভাবে লেখা যায়। এটি হলো b equal to plus plus a, যে অর্থ তার অর্থ হলো a plus 1, অর্থাৎ প্লাস প্লাস এ এর অর্থ হলো a equal to a plus 1, এটাকে লেখা যায়। তো এর মান যেহেতু 2 দেওয়া আছে তাহলে 2 প্লাস 1 ইকুয়াল টু 3 হবে, সে অর্থে মূলত এখানে অ্যান্সার 3 হয়েছে। তো আমরা এই স্টেটমেন্টগুলোর কথা বলেছিলাম যে একটি স্টেটমেন্টকে তিনভাবে লেখা যায়, প্লাস প্লাস এ যে অর্থ মিন করে, a equal to a plus 1 একই অর্থ বোঝায়, a plus equal to 1 একই অর্থ বোঝায়। অর্থাৎ কোনো একটি চলকের মান 1 বৃদ্ধি করা বোঝাতে প্রোগ্রামিংয়ে এই তিনটে স্টেটমেন্টের যে কোনো একটি ব্যবহার করা যায়। 18 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট 5 পাওয়া যাবে। দেখো এখানে অনেকগুলো সিনট্যাক্স দেওয়া আছে। এখানে আমরা যদি a equal to b equal to a plus 3 লিখি তখন কিন্তু এর ভ্যালু অলরেডি 2 দেওয়া আছে, 2 প্লাস 3 ইকুয়াল টু 5 হবে, তাহলে সহজ উত্তর a plus 3 হবে, কারণ এর ভ্যালু 2 হলে 2 প্লাস 3 ইকুয়াল টু 5 হয়, তাই এই স্টেটমেন্টটি সঠিক। 19 নম্বর, সি ভাষায় বৈধ চলক কোনটি? চলক ঘোষণার যে বিধি রয়েছে সে অনুসারে চলকের নামে কোনো ফাঁকা স্থান রাখা যায় না, তাই রোল 07 এটি সঠিক চলক, অন্যগুলো সঠিক চলক নয়। চলক ঘোষণার যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমি এখানে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে আয়ত্তে রাখতে পারো। খ নম্বর প্রশ্নে এটি প্রায়ই পরীক্ষায় এসে থাকে। শিক্ষার্থীরা আমরা শেষের দিকে চলে আসছি, ন্যানো পার্টিকেলের আকৃতি কত? ন্যানো পার্টিকেল তোমরা জানো ন্যানো টেকনোলজির সাথে সংশ্লিষ্ট একটি বিষয়। 1 থেকে 100 ন্যানোমিটার যে আকৃতি, তাকে আকৃতির যে কোনো বস্তু তাকে ন্যানো পার্টিকেল বলা হয়। আরও একটি বিষয় জেনে নিব, 1 থেকে 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগকে বলা হয় 1 ন্যানোমিটার, যেটিকে 1 × 10⁻⁹ দিয়ে প্রকাশ করা হয়। ন্যানোমিটার স্কেলের সাথে যে সকল টেকনোলজি সম্পর্কিত তাদেরকে ন্যানো টেকনোলজি বলা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা হলে তাকে ন্যানো পার্টিকেল বলে, যেটি দিয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। ন্যানো টেকনোলজির জনক হলেন আমেরিকান পদার্থবিদ রিচার্ড ফাইনম্যান। এই তথ্যটি তোমাদের মনে রাখতে হবে। 21 নম্বর প্রশ্ন আমরা পেয়েছি ক্রায়োসার্জারি থেকে, কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় সাধারণত -41 থেকে -190 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। যখন ক্রায়োসার্জারিতে অত্যধিক শীতল তাপমাত্রায় বিভিন্ন ক্রায়োজেনিক এজেন্টগুলো প্রয়োগ করা হয় তখন ওই কোষের তাপমাত্রা এক পর্যায়ে কমতে কমতে -41 থেকে -196 পর্যন্ত হতে পারে, যে তাপমাত্রায় ওই কোষটিতে সকল ধরনের অক্সিজেন এবং রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়।
22 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে। অ্যাট্রিবিউট সবসময় শুরুর ট্যাগে লেখা হয়। শিক্ষার্থীরা তোমরা জানো অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ। অ্যাট্রিবিউট সবসময় শুরু বা ওপেনিং ট্যাগের সাথে লেখা হয়। অ্যাট্রিবিউট নেমের পরে সমান চিহ্ন দিয়ে ডাবল কোটেশনের মধ্যে অ্যাট্রিবিউট ভ্যালু লেখা হয়। তাহলে অ্যাট্রিবিউট সবসময় প্রথম স্টার্টিং ট্যাগেই লেখা হয়। আমরা 23 নম্বর প্রশ্নটি পেয়েছি একটি সত্যক সারণী দিয়ে তৃতীয় অধ্যায় থেকে। উপরের সত্যক সারণী কোন লজিক গেট নির্দেশ করে? তোমাদের এরকম সত্যক সারণী দেখার সাথে সাথে একদম ভালো করে রপ্ত করে নিতে হবে প্রত্যেকটি লজিক গেটের সত্যক সারণী। যে লজিক গেটে ইনপুটগুলো ভিন্ন থাকা সাপেক্ষে আউটপুট 1 হয় তাকে এক্স অর গেট বলে। যখনই তোমরা ইনপুটগুলো ভিন্ন দেখবে, একটা 0 একটা 1 আউটপুট 1, একটা 1 একটা 0 আউটপুট 1 হয়েছে, আর ইনপুট সেম হলে আউটপুট 0, ইনপুট সেম হলে আউটপুট 0। তাহলে এটি এক্সক্লুসিভ অর বা এক্স অর নামে পরিচিত। দুটি ইনপুটের তুলনা করতে এই লজিক গেট ব্যবহার করা হয়। বাইনারি যুগের বর্তনী বাস্তবায়নও এর বিশদ ভূমিকা রয়েছে। আমরা সেকেন্ড লাস্ট প্রশ্নটি পেয়েছি CERN কোথায় অবস্থিত? এটি সুইজারল্যান্ডে অবস্থিত। আমরা European Organisation for Nuclear Research বা CERN এ কর্মরত থাকাকালীন সময়ে টিম বার্নার্স লি নামক একজন পদার্থবিদ, তিনি কিন্তু HTML এর উদ্ভাবক। তিনি এই HTMLটি উদ্ভাবন করেছিলেন। সর্বশেষ প্রশ্নটি পেয়েছি পঞ্চম অধ্যায় থেকে, x এর মান 5 হলে x plus equal to 15 এক্সপ্রেশনের মান কত? এরকম একটি স্টেটমেন্ট কিন্তু আমরা একটু আগে পেয়েছিলাম। তোমাদেরকে একটু আগে বলা হয়েছিল x plus 15 এর অর্থ হলো x equal to x plus 15। তাহলে x এর ভ্যালু যখন 5 বসাবো, 5 প্লাস 15 ইকুয়াল টু 20, এভাবে আমরা সঠিক মানটি পেয়ে যাচ্ছি। আমাদের 25 সালের পরীক্ষার্থীদের জন্য একটি special test paper solving batch শুরু হচ্ছে আগামী 14 এপ্রিল থেকে। তোমরা আমাদের এই কোর্সে এনরোল করার জন্য বিশেষভাবে তোমাদেরকে অনুরোধ করছি। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করব।